Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো, আমিও ভালো আছি। তো তোমাদের সামনে চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা, এখন থেকেই ভিডিও স্টার্ট করলাম। তো রেডি হয়ে গেছি। ভাবছো তো দিদিভাই কোথায় যাবে? তো যাব বাবাইয়ের আবৃত্তি ম্যামের একটা প্রোগ্রামে। বাবাইকে এক মাস হলো আবৃত্তিতে দিয়েছি। তো বাবাই কোনো প্রোগ্রাম করবে না, কিন্তু ম্যামের প্রোগ্রাম যেহেতু, তো সেখানে ইনভাইট করেছে সবাইকেই, তো সেখানেই যাব। বারাকপুর সুকান্ত সদনে প্রোগ্রামটা তো হবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমার সঙ্গে থাকো, চলো। তো বন্ধুরা, আমি তো রেডি হয়েছি। এই দেখো আমার বাবাই রেডি হয়েছে। এইটা হচ্ছে বাবাইয়ের ড্রেস, হোয়াইট কালারের প্যান্ট, অরেঞ্জ কালারের পাঞ্জাবি, আর এখানে থাকবে হোয়াইট কালারের একটা উত্তরি বা ওড়না।
তো বন্ধুরা, সুকান্ত সদনে চলে এসেছি। গেট দিয়ে প্রথমে ঢুকে কয়েকটা ছবি তুলে নিলাম আমার আর আমার বাবাইয়ের। তো ঢুকেই মণিকে দেখতে পেয়েছি, তো মণির সঙ্গে তুলে নিয়েছি। তো এখন যাব মূল স্টেজের দিকে। তো বন্ধুরা, মূল মঞ্চে পৌঁছে গেছি। তো দেখো কত সুন্দর একটা নাচ হচ্ছে। তো আমরা সামনে অনেকেই বসে আছে, আমরা একটু পিছন দিকে সেকেন্ড হয়ে বসে আছি। তো কপিরাইট যেহেতু চলে আসবে গানে, তার জন্য তোমাদেরকে আমি গানটা শোনাতে পারছি না। দিতাং দিতাং বলে গানটাতে নাচ করছে। তো দারুণ একটা সুন্দর মুহূর্ত, দারুণ নাচ করছে। তো তোমরা সঙ্গে থাকো এবং ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমার বাবাইয়ের আবৃত্তি ম্যাম স্টেজের পাশে আসতে বলল। তো গ্রুপে যেহেতু আবৃত্তি হবে, তো তার জন্য সবাই রেডি হয়ে এখানে দাঁড়িয়ে আছে। আবৃত্তির পর হবে আর আরও নাচ, তারাও দাঁড়িয়ে আছে এবং নাচের পর হবে চিত্রাঙ্গদা নাটক, তারাও রেডি হয়ে দাঁড়িয়ে আছে। সবার সঙ্গে ফটো তুলে নিলাম এবং ভিডিও করে নিলাম। এখন আবৃত্তি শুরু হবে।
ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? ছন্দের জাদুকর সত্যনারায়ণ।